খালি কখনো হবে না পকেট খালি, কথা দিলাম আমি রমজান আলী।
নব জোয়ার কাপ 2025 হাজী নুরুল ইসলাম ও মতিয়ার রহমান সাপুইয়ের স্মৃতির উদ্দেশ্যে ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
একবার সবার কাছ থেকে হাততালি চেয়ে নেবো প্লিজ, সবাই মিলে। শার্টে জীবন থাকে সরল। বিধায়ক মাননীয় শেখ রবিউল ইসলাম মহাশয়কে
এই দিনে ফুটবল টুর্নামেন্টে শুভ সূচনা করেন বিধায়ক রবিউল ইসলাম, ব্লক সভাপতি শম্ভু ঘোষ, পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিকার উদ্দিন, কৃতিপুর ২ নম্বর অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী, পঞ্চায়েত সমিতি সদস্য রবিউল হোসেন, পঞ্চায়েত সদস্য আসাদ আলী, বুরহান উদ্দিন মল্লিক, সাবির সাফুই সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
আমরা বরণ করে নেব, যিনি কাণ্ডারি, নবনতুন সাজে এলাকাকে সাজাতে যিনি নবনির্বাচিত উপনির্বাচনে সকলের আশীর্বাদ দোয়া সম্মানীয় অতিথি যারা আছেন প্রত্যেককে আমরা আরো একটি বারের জন্য মাটিয়াগাছা তরুণ সংঘের শম্ভুনাথ ঘোষ আমরা বরণ করে নিতে পেরে অত্যন্ত আনন্দিত আজকের এই টুর্নামেন্ট তরুণ সংঘের ফুটবল গ্রাউন্ডে।
শুধু ফুটবল টুর্নামেন্ট নয়, গতকাল রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করেন মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেস। শুধু খেলাধুলা নয়, সারা বছর নানান সামাজিক কর্মসূচি পালন করেন মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। এদিন ফুটবল টুর্নামেন্টে শুরু হয় জাতীয় সঙ্গীত ও গোলে কিক করেন বিধায়ক রবিউল ইসলাম ও ব্লক সভাপতি শম্ভু ঘোষ।
মল্লিক মহাশয় তিনি ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন ক্লাব সম্পাদক। সকলের কাছ থেকে অনুষ্ঠান
বলেন, আমরা দিন দিন মাঠ ও খেলাধুলো ছেড়ে মোবাইল ফোনে আসক্ত।
অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ
আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেসের এমন দিবারাত্র ব্যাপী ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার জন্য।
মাঝে উপস্থিতি জানিয়েছে, অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করে জানাই করছে।
আগামী দিন যাতে মানুষ মোবাইল ফোন ছেড়ে খেলাধুলাতে মনোযোগ দেয় ও ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা বাড়ে।
আমরা বরণ করে নেব। বরণ ছোট্ট সরকার, তুমি যেখানেই থাকো।
এদিন ফুটবল টুর্নামেন্টকে ঘিরে ৮ থেকে ৮০ সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। এদিনে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্টজনেরা।
এটা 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 খুবই ভালো লাগছে যে গ্রাম বাংলায় অনেকে ভাবছিল যে মানে খেলা ক্রমশ যেভাবে মানুষের কাছ থেকে এ হয়ে যাচ্ছিল, এখন আমার খুব ভালো লাগছে যে এখানে রক্তদান করেছে, আবার এই যে খেলা সবাই যে অংশগ্রহণ করেছে, এত ভিড়, এটা আমার খুবই ভালো লাগছে।
উন্নতি এবং দেশে খেলা হয়েছিল। তো আমরা এখন দেখি নৈশালাতে ফুটবল দর্শক ক্রেতা প্রত্যেকে আনন্দিত। ফুটবল নিয়ে কথা বলতে গিয়ে অনেক কথা মনে পড়ে। আমি এক্ষুনি একটি দৃশ্য দেখছিলাম, ফুটবলের নিজেদের মধ্যে একটু রেষারেষি, একে অপরের গায়ে হাত তুলতে উদ্ধত।
আমি অলরেডি ওনাদেরকে বলেছি যে আগামী বছর মানে যে এর থেকে আরো বড় খেলা কিভাবে করা যায় এবং এই মাঠের বিউটিফিকেশন কিভাবে করা যায়, মানুষকে আরো কিভাবে খেলায় যে উদ্যোগটা আমি যা দেখেছি সেটাকে আরো কিভাবে করা যায়, ইমপ্লিমেন্ট করা যায়, আমি সেটা দেখব।
আপনারা জানেন এরকম একটি স্মৃতি বেদনায়ক ঘটনা 1980 সালে ঘটেছিল। সেখানে দিলীপ পালে বিজয় ঘোষকে আটকাতে না পেরে তাকে চতুর্থ ফাউল করেছিল এবং মাঠের এই ঘটনা গ্যালারিতে ছড়িয়ে পড়ার পর 16 জন দর্শক নিহত হয়েছিল।
মাটিয়াগাছা তরুণ সংঘ ক্লাব আপনার বাবা মরহুম হাজী নুরুল ইসলাম এবং মতিয়ার রহমান সাপুইয়ের স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটা, কি বলবেন?
আমরা চাই না সেই স্মৃতি ফিরিয়ে আসুক। আমি ফুটবলারদের বলবো, আপনারা ফুটবলার সুলভ মনোভাব সৃষ্টি করুন। আমরা জানি ফুটবলের ফসলতা
আমি প্রথমে বলি যে এখানে যে মরহুম হাজি যে মতিয়ার সাব্বই মহাশয়, উনি সত্যিই আমাদের খুবই শ্রদ্ধার মানুষ ছিলেন এবং এখানে ওনার অনেক কাজ আছে। তার উদ্দেশ্যে যে এখানে যে তরুণ সংঘ যে খেলা এবং রক্তদান করেছে, তার জন্য আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই।
আপনারই বাবা হাজী নুরুল ইসলাম, তিনি সাংসদ ছিলেন, তানার উদ্দেশ্যে স্মৃতি ট্রফি, কি বলবেন?
দেখুন, এখনো এটা ভালো লাগছে যে হাড়োয়া বিধানসভার মানুষ তারা এখনো হাজী নুরুল ইসলামকে মনে রেখেছেন, এটা আমার কাছে বড় প্রাপ্য। এইটুকু।
প্লেয়ার
বাঙালি প্লেয়ার তারা বাংলার হয়ে প্রতিনিধিত্ব করলো এবং রবি হাসদা, সুকুমার মান্ডি, তারপর আপনার ওই আমাদের ইসরাফিল দেওয়ানের মতো অখ্যাতরা যারা বাংলাকে চ্যাম্পিয়ন করলো, শক্তিশালী ওই
আমরা তো সিপিএম না, কোনো দল নয়। হাজি মরু হাজি মতিয়ারা সবই উদ্দেশ্যে যে মাঠে এখানে পৌঁছানো ৮ দলীয় ডে ফুটবল আয়োজন করেছে। এরা দৃষ্টান্তমূলক একটা সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আর ফুটবল মানে বাঙালি প্রাণের খেলা। ফুটবল জানি স্মৃতিতে এত মানুষ এসছে, সেরা খেলা, বাঙালির প্রিয় ফুটবল খেলা। মানে খেলা মানে আসলে আমার নিজের দলীয়
শক্তিশালী কেরলকে 1-0 গোলে হারিয়ে, যেটা রবি হাসদা
নুরুল ইসলাম দুজনের স্মৃতির উদ্দেশ্যে এই তরুণ সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট, কি বলবেন এ বিষয়ে?
ফুটবল কিন্তু ফুটবলের জায়গা আছে। আমি অনুরোধ করবো, সেমিফাইনাল শুরু হবে।
হাজী নুরুল ইসলাম আমাদের এখানে উনি এমএলএ ছিলেন এবং পরে সংসদ হয়েছে, আগেও সংসদ ছিল।
ক্রীড়াবাদী দর্শকরা আপনারা শেষ মিনিট পর্যন্ত আজকের টুর্নামেন্ট থেকে ফুটবলের সর্বোচ্চ রুচিটাকে আরো ছড়িয়ে দেখাচ্ছেন মাঠে গেছে অফিসিয়াল যারা তরুণ সঙ্গে এবং ক্রীড়াবাদী দর্শক, অতিথি, এলাকার শুভানুধ্যায়ী সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।
উনি আমাদের এই পঞ্চায়েতে অনেক উন্নয়নমূলক কাজ করেছে। সেই হাজী নুরুল ইসলামকে আমরা তার উদ্দেশ্য আমরা উইনার টিভি রেখেছি এবং সেই সঙ্গে আমরা আমাদের এই নেতা মতিয়ার সাহেবের ঘরের ছেলে, এমনকি তরুণ সংঘর মাঠের ছেলে, আমাদের এটাও গর্ব যে মাঠে একসময় এই তরুণ সংঘর মাঠে ওনারও প্রয়োজন ছিল এবং মাঠের পুরো পরিশ্রম দিয়ে মাঠটা তৈরি করেছিল, তার মধ্যে উনিও একজন ছিলেন।
ফুটবলের জয় হোক, ফুটবল ফুটবল বেঁচে থাক আমাদের হৃদয়। হ্যালো, দর্শকদেরকে বলবো মাঠটা খালি করে দেওয়ার জন্য। প্রথম সেমিফাইনালের প্লেয়াররা মাঠে নেমে গেছে, দর্শকদেরকে বলবো মাঠটা পুরো খালি করে দেওয়ার জন্য।
এবং আমাদের এলাকায় এবং পঞ্চায়েত অটো বারাসাত 2 সম্পাদক ছিলেন।
যত দ্রুত সম্ভব আমাদের ভলেন্টিয়ারদেরকে বলবো যত দ্রুত সম্ভব মাঠটা তাড়াতাড়ি খালি করে দাও।
আমাদের মতিয়ার রহমান স্মৃতি এই জন্যই আমরা যে ট্রফিটা রেখেছি, আমাদের দীর্ঘদিনের নেতা এবং অনেক অত্যাচার মাধ্যমে দিয়েও আমাদের এই এলাকাটা উনি উজ্জ্বল নক্ষত্রের মতন করে রেখেছিল।
দর্শক সহ আমাদের যে সকল ভলেন্টিয়াররা মাঠের মধ্যে অযথা ঘোরাফেরা করছে সকলকে বলবো মাঠটা খালি করে দাও।
আজকের এই খেলায় কটি দল অংশগ্রহণ করেছে?
এই খেলায় আজকে 8টি দল অংশগ্রহণ করেছে।
কি কি থাকছে প্রাইজ?
গতকালকে আমরা রক্তদান করেছিলাম সেম নুরুল ইসলাম ও মতিয়ার রহমান সাপুরের স্মৃতিতে।
আমাদের গ্রামের সন্তান সারাসাত মল্লিক, তুমি যেখানে থাকো একটু আমার মঞ্চে চলে এসো।
আজকে আমরা 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা রেখেছি। 8 দলীয় যে নকআউট ফুটবল, প্রথম প্রাইজ নিজে রাখছে 1,01,000 টাকা, সেকেন্ড যেটা থাকছে 80,000 টাকা এবং ট্রফি,
তার পরীক্ষা চলছে বলে তার আব্বা আমাদের মাঠে
এছাড়া আর
দুটোই আমরা ট্রফি।
এসছে, মঞ্চে
কিছু থাকছে?
হ্যাঁ, এবারে থাকছে আমরা best man of the match থাকছে, সেরা প্লেয়ার থাকছে, ম্যান অফ the series থাকছে এবং অন্যান্য আর প্রাইজ আছে।
এসে তাকে আমরা, তিনি আমাদের কৃতি ছাত্র, আমাদের গর্ব, আমাদের এমবিবিএস পাঠরত, আমাদের গ্রামকে গর্বিত
আপনার নাম, ডেজিগনেশন?
আমি হলাম আসাদ, আমি 56 নম্বর বুথের সদস্য, মেম্বার আছি।
করেছে, সেই জন্য আমাদের মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে আমরা সংবর্ধিত করবো।